আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ভোরবাজার, এটা হচ্ছে সোনাগাজী ফেনীতে, ওমান প্রবাসী ইসমাইল ভাইয়ের বাড়িতে। ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওনার খুব ইচ্ছে ওনার জায়গাটা আগে দেখব, তারপরে বাড়ির কাজ করবে। আমরা এখনো কোনো ওনার সাথে কন্ট্যাক্ট করি নাই, জাস্ট জায়গা ভিজিট করবে এই বিষয়টা উনি কনফার্ম করেছেন। তা আমরা একটা ডেট নিয়েছি, ডেট অনুযায়ী আমরা আসছি। এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি আমি জায়গা না আসতাম অনেক কিছু আমাকে মিস্টেক হইতো, মানে প্ল্যানিং বোঝাটা। যেমন আপনারা অনেকে দূর থেকে বলেন ভাই আমার উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে রোড বাড়ি আদার্স অনেক কিছু। এই যে এখানে আমার এই হচ্ছে মেন রোড, এটা থেকে সাইড রোড ওনার বাড়িতে আসছে। ভোরবাজার থেকে হাফ কিলো সামনে উত্তরে এসে এটা ভিতরে আসছে। এদিকটা এই জায়গাটা হচ্ছে এখানে বিল্ডিংটা হবে, মূলত এই অংশে বিল্ডিংটা হবে। কিন্তু বিল্ডিংটার ওই পাশে পুকুর আছে, এই পাশে ওনাদের পুরাতন বাড়ি আছে। তো এই যে বিষয়টা, আমরা কিন্তু আসলে জায়গা না আসলে বিষয়টা বুঝতে পারতাম না, কিন্তু এজন্য জায়গা দেখাটা খুব ইম্পর্টেন্ট। জায়গা না দেখে বিল্ডিং করাটা কিছুটা বোকামির মতোই হয়। কারণ হচ্ছে আপনার জায়গার কোন পোর্শনে বারান্দা হবে, যেমন এটা রান্নাঘর হয়েছে, এটা অলরেডি করা আছে। এখন আমি যদি কিচেনটা ওদিকে দিই তাহলে সবচেয়ে বেটার হবে, কারণ ওই রান্নাঘর থেকে কিচেনে যাওয়া যাবে। এখন আমি এখানে না আসলে এই বিষয়গুলো কিন্তু আমি জানতে পারতাম না। তো সেজন্য লোকেশন দেখাটা খুব ইম্পর্টেন্ট। লোকেশনটা অনুযায়ী বাড়ি হবে, লোকেশন অনুযায়ী প্রত্যেকটা বিষয় দেখা হবে। তো এই যে আমাদের লোকেশনটা দেখা হয়ে গেল, আমরা প্রত্যেকটা অংশ দেখলাম, ওদিকটা ধরো না, এদিকে দেখো। তো এই যে আমাদের পিছনের যে জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা, রাস্তা থেকে একবারেই কাছে। তা আমরা অলরেডি সুন্দর একটা প্লট পেয়েছি, এখানে প্রায় পঁয়তাল্লিশ ফিট বাই সত্তর ফিটের মতো একটা জায়গা পেয়েছি। আরও অ্যাভেলেবেল জায়গা আছে, আমাদের যতটুকু জায়গা প্রয়োজন ওইটা আমরা পেয়েছি। তো সেজন্য আমরা বলবো যারা বাড়ির কাজ করবেন অবশ্যই বাড়ির কাজ করার পূর্বে জায়গা দেখে, জায়গা ইঞ্জিনিয়ার দেখে, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সরাসরি ভিজিট করে তারপরে ড্রয়িং করবেন। তা না হলে হয়তো আপনার এমন কিছু মিস্টেক হয়ে যাবে, সেটা আপনি ব্যবহার করতে গেলে বুঝবেন, অথবা ইঞ্জিনিয়ার কাজ করতে গেলে দেখা যায় বাস্তবে যাইয়া ড্রয়িং এর সাথে জায়গার অনেক কিছু মিলতেছে না। তো সেই কারণে আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে, জায়গা ড্রয়িং করার পূর্বে, বাড়ি করার পূর্বে জায়গাটা ভিজিট করাটা খুবই জরুরি। অবশ্যই জায়গা ভিজিট করে তারপর কাজ করবেন। তো ভোরবাজার এখানে সোনাগাজী ফেনী থেকে ইসমাইল ভাই ওমান থেকে আমাদের সাথে কথা বলেছিলেন। তো দোয়া করি ভাইয়ের বাড়িটা অনেক সুন্দর হোক। আমরা চেষ্টা করব বাড়িটাকে আরো সুন্দর করার জন্য। যাদের বাড়ির কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ, আমাদের famous building design, famous construction এবং the modern civil engineering, প্রবাসী বাড়ির ডিজাইন, সবগুলা ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে আপনারা আপডেট পেয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।